ছাত্র জনতার আন্দোলনে আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর ঘটনায় মামলার তদন্ত সম্পন্ন হয়েছে। এই প্রথম জুলাই আগস্ট গণহত্যায় কোনো মামলার তদন্ত শেষ হয়েছে বলে জানালেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বলেছেন, আরও ৪ মামলার তদন্ত শেষ পর্যায়ে, যার মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলাটিও রয়েছে। দল হিসেবে আওয়ামী লীগের বিচার হবে কিনা এটি রাজনৈতিক সিদ্ধান্ত বলেও মন্তব্য করেন chief prosecutor. Shaker Arzu report.
বিগত ফ্যাসিস্ট সরকারের দমন পীড়ন, গুম, খুন, জুলাই আগস্টে গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে এখন পর্যন্ত ২৩টি মামলা হয়েছে। মামলাগুলোর তদন্ত চলমান। তদন্তে যাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগের প্রমাণ পাওয়া যাচ্ছে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হচ্ছে। প্রসিকিউশনের আবেদনে এরই মধ্যে ১৪১ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। গ্রেফতারি পরোয়ানাভুক্ত ৫১ জন আসামি গ্রেফতার হয়ে কারাগারেও আছেন। এরই মধ্যে ৪টি মামলার তদন্ত প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এর মধ্যে বৈষম্যবিরোধী আন্দোলনে আশুলিয়ায় ৬ জনকে হত্যার পর মরদেহ পুড়িয়ে ফেলার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের হওয়া মামলার তদন্ত শেষ হয়েছে। জুলাই আগস্ট গণহত্যায় এটিই প্রথম কোনো মামলার তদন্ত শেষ হলো।
পেট্রোল দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, যে ইতিহাসের নির্মমতম ঘটনা, সেটির তদন্ত রিপোর্টটা সমাপ্ত হয়েছে। সেটির ড্রাফট বলা যাবে বা চূড়ান্ত রিপোর্ট যাই বলেন, সেটা আমাদের হাতে এসে পৌঁছেছে। সামান্য কিছু ঘষা মাজার কাজ বাকি আছে। তার মানে আমরা বলতে পারি যে অন্তত একটা রিপোর্ট আমাদের হাতে এসে পৌঁছে গেছে।
তদন্ত শেষের পর্যায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া মামলাটিরও ঈদের পরপরই আরও কয়েকটি মামলার তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালে দাখিল করা হবে বলে জানান চিফ প্রসিকিউটর।
বারবার বলেছি যে আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা আশা করছি এই 4টা বা 5টা মামলার মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে একটা তদন্ত রিপোর্ট থাকবে। সেটারও চূড়ান্ত পর্যায়ের ঘষা মাজার কাজ চলছে। ঈদের পর পর আমরা আশা করছি যে হয়তো সেই মামলাটারও তদন্ত রিপোর্ট আমাদের কাছে চলে আসবে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আওয়ামী লীগ দল হিসেবে বিচারের মুখোমুখি হবে কিনা সেটি রাজনৈতিক সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন চিফ প্রসিকিউটর।
যাদেরকে ঘটনাস্থলে প্রেজেন্ট পাওয়া যাচ্ছে, রাজনৈতিক দলকে বিচারের মুখোমুখি করা যায় সেই ধরনের এভিডেন্স সাফিসিয়েন্টলি আছে। সরকার যদি সিদ্ধান্ত গ্রহণ করে আমাদেরকে জানান তাহলে সেটাও করা সম্ভব, বাট এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় বলে আমরা মনে করছি।
তদন্ত করে প্রতিবেদন দাখিলের পর এই ট্রাইব্যুনালেই তাদের আনুষ্ঠানিক বিচার কার্যক্রম শুরু হবে। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।